বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এখানে মুষলধারা বৃষ্টি হচ্ছে, বরফ পড়ছে, তো এর জন্য লাইট টাইট কিছু ছিল না, আপডেটগুলো দিতেও তোমাদের একটু দেরি হচ্ছে, ভিডিওগুলো ছাড়তেও একটু দেরি হচ্ছে। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষগুলো অবশ্যই আমার ভিডিও দেখবে, আর যারা ভিডিওটা দেখছো পটাপট একটা করে লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। একটা করে সাবস্ক্রাইব করলে কি হয় তাই না? তোমরা এত ভিডিও দেখছো, 11,000 12,000 ভিউজ হচ্ছে, কিন্তু ভিডিওর ভিউজ কি বলে সাবস্ক্রাইবার এত কম। একটুখানি সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলো ভিডিওর মূল পার্টে যাই। তো তোকে বলছি, আমার প্রিয় দিদিভাইরা আমাকে বলেছে দিদিভাই নাম নিও না। হ্যাঁ হ্যাঁ বনু দিদিভাই যারা রয়েছে, যারা আমাকে এত ভালোবাসা দিয়ে বলছো, অবশ্যই আমি আর নাম নেব না। ঝাপিয়া গো ঝাপিয়া, হ্যাঁ হ্যাঁ, নিপা কাকিমা যার বাড়িতে এতদিন ছিল, দাদু যাকে মেয়ের দ্বিতীয় মেয়ে বলে যাকে গ্রহণ করেছিল, সেই ঝাপিয়া, হ্যাঁ বুঝতেই পারছো। তা ঝাপিয়া আজকে ভিডিও করেছে, নিপা কাকিমাকে বলেছে আমি তাকে ভুলিয়ে ভালিয়ে নিয়েছি, সে কি দুধ পিতা বাচ্চা, বরং আমি তাকে ভুলিয়ে ভালিয়ে দিয়ে এসেছিলাম। সত্যি তোর নটাঙ্কি পানা আজকে আমি ছোটাবো, বুঝতে পারছিস? সবার প্রথমে বলি যে এই নিপা কাকিমা, তোমরা আমাকে কমেন্ট সেকশনে সবাই অনেকে বলছো যে tandra তুমি ভুল বলছো, এই নিপা কাকিমাও অনেকটা সুবিধার নয়। তো আমি এখনো এমন জায়গায় বলিনি যে নিপা কাকিমা একদম সাধু পুরুষ, ওনার জীবনেও উনি নিজেও অনেক ভুল করেছেন, তার জন্য উনি এখন পস্তাচ্ছেন, উনি এখন পস্তাচ্ছেন ওনার ভুল যে উনি ওনার শ্বশুর ওনার স্বামী ভিটে ছেড়ে ওনার যাওয়া উচিত ছিল না। যে যা করুক না কেন ওনার স্বামী, ওনার সেই মুহূর্তে যাওয়া উচিত ছিল না। এবং তার পিছনেও অনেক বড় একটা রহস্য আছে। তোমরা কি জানো, এই যে নিপা কাকিমার মেন চ্যানেলটা, সেই চ্যানেলটা পুরোপুরি শেষ করেছিল, পুরোপুরি শেষ করেছে কে জানো? এই ঝাপিয়া, নিজের হাতে চ্যানেলটাকে নিয়ে। এবং ওর প্ল্যান ছিল যে নিপা কাকিমার চ্যানেলটাকে পুরোপুরি ডেট করে দিয়ে ও শুধুমাত্র নিজের চ্যানেলে নিপা কাকিমাকে দেখিয়ে ভিউজ আর্ন করবে এবং নিজের চ্যানেলটাকে দাঁড় করাবে। তাই নিপা কাকিমাকে দেখবে তোমরা একটা জিনিস লক্ষ্য করে, নিপা কাকিমা কিন্তু নিপা কাকিমা চ্যানেলে তেমন একটা ভিডিও ছাড়তো না, যেই পরিমাণে ভিডিও এই ঝাপিয়ার চ্যানেলে ছাড়তো। কারণ ঝাপিয়া এটাই চেয়েছিল যে উনি ওনার চ্যানেলে কোনো ভিডিও দেবেন না, শুধুমাত্র নিপা কাকিমাকে দেখিয়ে শুধুমাত্র আর্ন করবেন, যেটা এই বোকা হর্দ এই নিপা কাকিমা বুঝতে পারেননি।
আজকে একটা কথা নিপা কাকিমাকে না বললেই নয় যে নিপা কাকিমা, আজকে যখন নাকি এই দাদু শরীর অসুস্থ ছিল, তোমার স্বামীর কাছে তোমার একবার যাওয়া উচিত ছিল, একটা বার যাওয়ার উচিত ছিল। যেটা মন্দিরাও বলেছে, স্বাভাবিক, ওর বলাটাও একদম ন্যায্য যে আজকে আমার বাবার এই অবস্থা, আমার মা তো একবার আসতে পারতো। হ্যাঁ জানি জানি তুমিও আসতে চেয়েছিলে। বন্ধুদের একটা কথা বলি যে তোমরা যেটা দেখো সবসময় সেটা সত্যি হয় না, কারণ আমরা যেটা বাহ্যিক দেখি সেটা সবসময় সত্যি হয় না। এর ভিতরেও আরো অনেক কিছু চলে যেটা তোমাদের কাছে আনা হয় না। আজকে নিপা কাকিমা আসতে চেয়েছিল, কিন্তু নিপা কাকিমাকে আসতে দেওয়া হয়নি। ইভেন নিপা কাকিমা চ্যানেলটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। নিপা কাকিমা যেগুলো নিজেই মানে ভেবেছে এর কাছে দিলেও হয়তো চ্যানেলটা আমার ঠিক হয়ে যাবে, মনিটাইজেশন অন হবে, ওর কাছে দিলে আমার চ্যানেলটা ঠিক হয়ে যাবে, মনিটাইজেশন অন হয়ে যাবে, এই কথা ভেবে যার তার কাছে চ্যানেল দিয়ে রেখেছে। আজকে এই ঝাপিয়া বলছে আমিও এই নিপা কাকিমাকে বুঝিয়ে আনিনি। না না, তুমি বুঝিয়ে আনোনি, তুমি কি করে এনেছো সমস্তটাই জানি। তো সবার প্রথমে এই ঝাপিয়া দাদুর সাথে কন্ট্যাক্ট করতে চেয়েছে, দাদুর সাথে দাদুর ভিডিও দেখে দাদুর বাড়িতে গিয়ে গেছে। প্রথমে নিপা কাকিমা বলছি, প্রথমে এই ঝাপিয়া প্রথমে দাদুকে ধরেছিল যে দাদুকে ধরে যদি চ্যানেলটাকে গ্রো করা যায়, এবং দাদুকে তাদের নিজের বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল। জানো কি, মৃত মানুষকে নিয়ে আমি বেশি টানাছাড়া করব না বলে আমি এই কথাগুলো বলছিলাম না। তারপরেই যখন নাকি ওর কাছে একদম সুবর্ণ সুযোগ চলে এসছে, যখন নিপা কাকিমা যখন এই রানাঘাটে আসলো এবং রানাঘাট থেকে যখন নাকি বিতাড়িত, তার মেয়ের কাছ থেকে বিতাড়িত হয়ে তখন কোথায় যাবে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছিল, সেই সুযোগটায় একদম টোপ ফেলেছে এই ঝাপিয়া। তারপরেই এই নিপা কাকিমাকে নিয়ে গেছে ঝাপিয়া নিজের কাছে। আর কাকিমাও যেখানে পেয়েছে একটা বাঁচার আশা, যেখানে পেয়েছে বাঁচার তাগিদা, সেখানেই দৌড়ে গেছে যে চলো এখানে যাই, এখানে বাঁচার আমার আশা আছে, এখানে আমার বাঁচার তাগিদা আছে, এখানে হয়তো আমি থাকতে পারবো। আমি নিপা কাকিমাকে বলেছিলাম, নিপা কাকিমা তোমার জীবনে অনেক দুঃখ আছে, তুমি যার বাড়িতে সে তোমাকে শুধুমাত্র ইউজ করছে। আজকে নিপা কাকিমা আমাকে বলেছে যে সত্যি tandra তোর কথাগুলো একদম পাই টু পাই মেলেছে, পাই টু পাই মেলেছে। আজকে তুমি ন্যাকামি মারাচ্ছ, তোমার চ্যানেলে যখন ভিউজ একদম ডাউন, তখন তুমি নিপা কাকিমার সাথে খারাপ ব্যবহার শুরু করলে, তাই না? কারণ বুঝতে পেরেছো যে এই মানুষটাকে নিয়ে আর চলা যাবে না। শ্মশানে এমন কি হয়েছিল, শ্মশানে এমন কি হয়েছিল ঘটনা?
হ্যাঁ, এমন কি হয়েছিল যেখানে কাউকে দেখাতে পারোনি? ওখানে সবাই উপস্থিত ছিল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, এই শ্মশানে কিন্তু আমাদের রিয়াঙ্কা, বিষ্ণু ভাই সবাই গেছিল, তাদের পাড়ারও কিছু মানুষ গেছিল, পাড়ার তো মানুষ গেছিল এবং পাড়ার তাদের ক্রিয়েটারও কিছু গেছিল। এবং এই যে এই মন্দিরা, মন্দিরার মা সবাই গেছিল, ইভেন এই ঝাপিয়াও গেছিল। তা বলি ঝাপিয়া, তুমি সহানুভূতি দেখাতে গেছিলা, তার বিপরীতে তুমি কি উপহারটা পেয়েছো সেটা নিজে মুখে বলবে, ঠিক আছে? নিজে মুখে বলবে, না হলে আমরা তো আছি দর্শকদের জানানোর জন্য। শ্রেষ্ঠ উপহার তুমি পেয়ে গেছো শ্মশানের থেকে, ঠিক হয়েছে, এটা প্রাপ্য, প্রাপ্য একটা প্রাপ্য তোমার উপহারটা তুমি পেয়েছো। তোমার আজকে তোর জন্য আজকে একটা সংসার পুরো শেষ হয়ে গেছে। তোর ক্যারেক্টার যে কত সাধু সেটা আমার থেকে কেউ বেশি জানে না, তুই যে কত সাধু। আচ্ছা, তোর ক্যারেক্টার নোংরা বলে না তুই একটা মানুষকে নোংরা করে তুলেছিস মানুষের সামনে। মানুষ এখন সেই মহিলাটাকে নোংরা ভাবছে, বারো ভাতারি ভাবছে। আজকে তোমরা জানো কি যে আজকে সেই মানুষটা তার স্বামীর কাজ করবে, সে কাজ করার জন্য তার কাছে দুটো টাকা নেই। আজকে এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে সেই বাড়ি, সেই বাড়ি থেকে সেই বাড়ি, মাল শুধু এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে নিয়ে যাচ্ছে। কত টাকা লাগে সেটাও নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে মানে বলি যে একটা ওয়াইফ তার স্বামীর জন্য কাজ করবে, সেই টাকাটুকু তার কাছে নেই। এখানে মন্দিরাকে একটা কথা বলবো, মন্দিরা, যেই মানুষটা চলে গেছে সেই মানুষটার স্মৃতিচারণ তোমার এখন একদম স্মৃতির পাতায় ভেসে উঠছে। আজকে যেই মানুষটা চলে গেছে সেই মানুষটাও তোমার বিপক্ষে গিয়ে অনেক কথা বলেছে, সেটা তুমিও জানো। সেই মানুষটাও তোমার জীবনে কি কি করেছে সেটাও তুমি জানো। কিন্তু সেই মানুষটা আজকে চলে গেছে, কিন্তু সেই মানুষটার প্রত্যেকটা স্মৃতি তোমার আজকে মনে পড়ছে, তোমার কান্নায় বুক ফেটে যাচ্ছে। স্বাভাবিক, একটা মেয়ের পক্ষে তার জন্মদাতা বাবা পিতা চলে গেলে তার যে কষ্ট সেটা একমাত্র তার সেই মেয়েটাই বোঝে। কিন্তু এখানে আমি মন্দিরাকে একটা কথা বলবো, যে মারা গেছে তার স্মৃতিচারণ করে তুমি এখন কষ্ট পাচ্ছ, কিন্তু যেই মানুষটা বেঁচে আছে সেই মানুষটাও তোমার সাথে অন্যায় করেছে, মানছি অন্যায় করেছে, কিন্তু সেই মানুষটা যে তোমাকে একদম কোলে পিঠে করে মানুষ করে বড় করে তুলেছে, সেই মানুষটার একটু কথা তোমার মনে হচ্ছে না? যেই মানুষটা বেঁচে আছে তাকে একটুখানি মনে হচ্ছে না যে সেই মানুষটা তো একদিন চলে যাবে এই পৃথিবী ছেড়ে। তখন তুমি এরকমভাবে না পস্তাও যে একসময় আমার মা দুয়ারে দুয়ারে ঘুরে বেরিয়েছে।
তুমি একটা কথা বলেছিলে মন্দিরা, যে কথায় আছে কুসন্তান যদিও হয় কুমাতা তবু হয় না, কিন্তু তুমি সেটাকে ঘুরিয়ে বলেছিলে যে আমার ক্ষেত্রে কুমাতা যদিও বা হয় কুসন্তান হয় না। সেটা কি তুমি কর্মে করে দেখাচ্ছ? আজকে তোমার কাছে একটাই রিকোয়েস্ট যে আজকে বাবা চলে গেছেন, জীবনের থেকে এই জন্মদাত্রী বাবাকে টাকা দিয়ে তুমি সমস্ত কিছু কিনতে পারবে, কিন্তু এই বাবা মা এই জিনিসগুলোকে কেনা যায় না। আজকে যিনি তোমায় এতগুলো মাস গর্ভে ধরে তিলে তিলে মানুষ করেছেন, তিলে তিলে তোমাকে বড় করে তুলেছেন, আজকে তোমার জীবনে তোমার বাবার ভূমিকাও যতটা, তুমি নিজের মুখে আজকে বলেছো যে তোমার বাবা তুমি যে বিগড়েছো তার জন্য তোমার বাবা তোমাকে যে আহ্লাদ দিচ্ছে সেটা তুমি জানো, কিন্তু তুমি এটাও ভালো করে জানো তোমার মা কিন্তু তোমার শাসন করতো, যেটা তোমার বাবা করতে দিত না। সেটা কিন্তু তুমি আজকে তোমার নিজের ভিডিওতেও বললে যে আমার মা কোনো কিছুতে আমাকে মারতে গেলে আমার বাবা বাধা দিত, তোমাকে শাসন করার থেকে তোমাকে লাই দিত বেশি, তুমি নিজে মুখেই স্বীকার করলে। আজকে তোমার মা কিন্তু তোমাকে শাসনে রাখার চেষ্টা করেছিল। আজকে সেই মা কি ভুল করেছে কি না করেছে, আজকে তোমার মাকে তোমার থেকে কেউ কিন্তু বড় কেউ চিনবে না। আজকে অনেক কিছু ভুল আছে যেগুলো হয়তো তোমারও অজানা। আজকে তুমি মেয়ে হয়ে তুমি শ্মশানে যে কাজটা করেছিলে একদম ঠিক কাজ করেছো, একদম ঠিক কাজ করেছো, যে তোমার সংসারটাকে শেষ করে দিতে চেয়েছে, শেষ করে দিয়েছে, তার জন্য একদম ঠিক কাজ করেছো, তার জন্য তোমাকে অ্যাপ্রিসিয়েট জানাই। কিন্তু তার সাথে সাথে তোমার মাকে আজকে যেই জিনিসের জন্য তুমি পস্তাচ্ছ, ভবিষ্যতে তোমার মায়ের জন্য যেন তোমাকে পস্তাতে না হয়। আজকে তোমার মায়ের অনেক যেই অবস্থায় উনি রয়েছেন, জানি তোমার মনে অনেক রাগ ক্ষোভ এখন রয়েছে, কিন্তু এই যে মায়ের এই যে স্মৃতিগুলো তোমাকে একদিন না বলতে হয়, কারণ বাবা মা কেউই চিরস্থায়ী নয়। বাবা মা যে এখন বেঁচে আছেন তাকে একটু পারলে দেখো, জানো তার শেষ জীবনে দেখার কেউ নেই, কেউ নেই। আজকে তোমার মেয়ে দাদু হারা হয়েছে, বাচ্চা মেয়েটা জানেও না যে তার দাদু আর তার কাছে কোনোদিনও ফিরবে না। বাচ্চা মেয়েটা কিন্তু তার দিদাকেও, অর্থাৎ তার দিদাকেও কিন্তু অনেক অনেক ভালোবাসে, সেটা কিন্তু আমরা দেখেছি। আজকে বাচ্চা মেয়েটার কষ্ট হলে তার দাদুর কাছে ফোন করতো, কিন্তু এখন বাচ্চা মেয়েটার কষ্ট হলে সে কষ্টটা জানান দেওয়ার জন্য সে কিন্তু আর কারোর কাছে ফোন করতে পারবে না। তাই পারলে তোমার মা যদি তোমার সাথে যোগাযোগ করে, পারলে তাকে আর ফিরিয়েও দিও না। কারণ এই যে বাবা মায়ের একটা মানে কি বলবো, একটা যে আড়াল, সে আড়ালটা থেকে কিন্তু সত্যি অন্য যতই শত্রু আসুক না কেন, সে বাবা মা কিন্তু সারা জীবনের জন্য তোমার কাছে, তোমার পাশেই থাকবে। সবাই সরে গেলেও ওনারা কিন্তু সরবে না। আজকে যা ভুল বোঝাবুঝি সমস্ত কিছু হয়েছে, আজকে সমস্ত কিছু মিটিয়ে আমি বলবো তোমার মাকে তুমি গ্রহণ করে নাও, যেটা হয়েছে ভুলে গিয়ে।
আজকে উনিও পস্তাচ্ছেন, উনিও কপাল চাপড়াচ্ছেন ওনার দোষের জন্য। ওনারও কম দোষ না, আজকে নিপা কাকিমারও কম দোষ না। আজকে উনি যদি একটু সহ্য করে ওনার স্বামীর ভিটায় থেকে যেতে পারতেন, ওনার স্বামী কিন্তু শেষ জীবনে ওনাকে একটা ভিটা দিতে চেয়েছিল, মাথায় একটা ছাদ দিতে চেয়েছিল। আজকে সেই মুহূর্তে যদি ওনার স্বামীর ভিটা না ছাড়তেন, তাহলে আজকে ওনার একটা সুন্দর একটা মাথার ছাদ থাকতো। আজকে নিপা কাকিমাকে একটা কথা বলবো, যেদিনকে তুমি শ্মশানে গেলে সেদিনকে তোমার উচিত ছিল না তুমি আবার ফিরে আসো, সেদিনকে তোমার উচিত ছিল তুমি তোমার স্বামীর বাড়িটাতেই থাকো। এগুলো তোমার ভুল, জানি না তোমার মনে তখন কি চলছিল। হয়তো তুমি ভেবেছিলে যে আমার মেয়ে আমাকে গ্রহণ করবে কিনা, আমার মেয়ে আমাকে মানে মানবে কিনা, এইসব তুমি হয়তো ভেবেছো। কিন্তু এগুলোর থেকে দূরে রেখেও তুমি কিন্তু একবার দেখতে পারতে যে কি করে, এগুলো কিন্তু করতে পারতে। আজকে তোমার বোকামির জন্য তোমার এই অবস্থা, তোমার এই জীবন, বুঝতে পারলে? আজকে যে তোমাকে মানুষের, এই যে মানুষের নোংরা নোংরা কথা বলে, যেগুলো তুমি ডিজার্ভ করো না, জানি আমি জানি, আমাকে মানুষ যতই বলুক যতই বলুক, কিন্তু যেরকম আমি সোমনাথের পাশে আগাগোড়া ছিলাম, একটা সময় মানুষ বুঝতে পেরেছে যে tandra কোনো খারাপ কারো সাপোর্ট করেনি। একটা সময় তোমারটাও বুঝতে পারবে। তবে হ্যাঁ, তোমার হাজারটা দোষ ছিল, তোমার 75% তোমার দোষ ছিল, 25% তোমার দোষ ছিল না। আজকে তুমি জানো তো, তোমার যদি মাথায় একটু ঘটে বুদ্ধি রাখতে পারতে, তাহলে এত এত তুমি এত তোমার ছেলে খেলার রাস্তা তোমার পড়ে থাকতে হতো না। আজকে এই ঝাপিয়া ও কি করেছে, ও আজকে দিনের পর দিন আজকে এই দাদুর সাথে এই নিপা কাকিমার যাতে একটা বিরোধ হয়ে যায় সেটা সব সময়ের জন্য চিন্তা করেছে। যখন নাকি এই নিপা কাকিমার চ্যানেলটাকে নিয়ে বলেছে আমার ব্যাঙ্গালোরের কে আছে সে ঠিক করে দেবে, এই প্রতিশ্রুতি দিয়ে যখন নাকি নিপা কাকিমাকে নিয়ে যেতে চেয়েছিল, তখন দাদু বলেছিল আমি যাব। তখন এই ঝাপিয়া, আমি ফোনে কথা বলেছি তোমাদের সেটাও বলে দিলাম, আমার কাছে সেই রেকর্ডও রয়েছে। ঝাপিয়া আমাকে বলেছে যে আজকে একটা বয়স্ক মানুষ আসবে, আমার ঘরদোর ঠিক ছিল না। প্রথমত তো এইটা বলেছে এক্সকিউজ, আর দ্বিতীয় এক্সকিউজ কি দিয়েছে জানো? দ্বিতীয় এক্সকিউজ দিয়েছে যে আমার দেখো আমি তো শ্বশুরবাড়িতে থাকি, একটা লোক এসে আমার বাড়িতে এরকম থাকবে সেটা আমার শ্বশুরবাড়িতে অ্যালাউ করছে না। আচ্ছা, আমি সেই সময় নিপা কাকিমাকে বলেছিলাম যে তোমাকে শুধুমাত্র স্বার্থের জন্য ব্যবহার করছে কাকিমা, কারণ কেউ যদি কোনো কাকিমাকে যদি এনে রাখতে পারে তাহলে তার জায়গায় কাকুকে, যেখানে বাবা জায়গায় বসেছে তাকে কেন রাখতে পারবে না? কেন পারবে না? যেখানে দাদু বলেছিল যে আমি ওকে নিয়ে যাব আবার নিয়ে আসবো, সেটা কেন রাখেনি?
শুধুমাত্র তোমাদের কাছে জানান দেওয়া হয়েছিল যে তার ঘর ক্লিন ছিল না, তার শরীর ঠিক ছিল না, একজন কেউ আসলে কাকিমার সাথে তার অন্য সম্পর্ক আর কাকুর সাথে তার অন্য সম্পর্ক, তার জন্য তাকে নিয়ে আসা হয়নি। কিন্তু তার বাইরেও যে ঘটনাটা আমাকে বলেছে, উইথ প্রুফ আমার কাছে আছে, তোমাদের কাছে বলে রাখলাম, কারণ কল রেকর্ড আমি করে রেখেছিলাম। তো সেটা আমাকে বলেছিল যে আমার শ্বশুরবাড়িতে অ্যালাউ করবে না। কেন? আজকে কাকিমাকে যদি অ্যালাউ করতে পারে, কাকুকে কেন অ্যালাউ করবে না? এখন বুঝছি, তখনও বলেছি। এবং সেই কথা শুনে আমি নিপা কাকিমাকেও বলেছি, কিন্তু নিপা কাকিমার সেটা স্পিকারে দিয়ে সেটা যে এই নটঙ্কি কোর ঝাঁপিয়া শুনবে সেটা আমার জানা ছিল না। আর আমি ওটা যখন ঝাঁপিয়া শোনার পর খেক্কা কুকুরের মতন আমাকে বলছে, না তো না, তুমি ভুল বুঝছো। আমি তখন সামনে বলেছিলাম, আজকে এই নিপা কাকিমাকে শুধুমাত্র নিজের কাছে যেন চলে আসে, নিজের কাছে নিয়ে আসতে পারে, সেই জিনিসগুলো সে চালিয়েছে তার নিজের চ্যানেলটাকে গ্রো করার জন্য। একটা পেমেন্ট পেয়েছে কি, তার লোভ দ্বিগুণ হারে বেড়ে গেছে, দ্বিগুণ হারে। আমি বললাম তো যে মন্দিরার সাথে একজনের শত্রু তার বাড়িতে নিপা কাকিমাকে নিয়ে যেতে চেয়েছিল এবং বলেছিল যে চলো তাদের বাড়িতে যাই, এবং তাদের বাড়িতে গেলে মানুষ আমাদের নিয়ে controversy করবে। কত বড় বজ্জাত মেয়ে ছেলে যে কাকিমাকে আজকে মানুষের সামনে কিভাবে খারাপ প্রতিধ্বস্ত করার চেষ্টা করেছিল। আজকে যদি কাকিমা যদি ওর সাথে সেই বাড়িতে চলে যেত না, আজকে কাকিমাকে মানুষেরা ছিঁড়ে খেত, এমনিতেই ছিঁড়ে খাচ্ছে, আরো ছিঁড়ে খেত মানুষে, এমনিতে মানুষের বলার শেষ হচ্ছে না, আরো ছিঁড়ে খেত। প্রত্যেকটা পদে পদে কাকিমা পুরো এক একটা বিপদে নিজের পা নিজে ফেলেছে। এই জন্য একমাত্র কাকিমা দোষী। আজকে ওনার ওই গবেট মার্কা মাথায় যদি একটু বুদ্ধি থাকতো, কারণ ওনাকে যারা যারা ওনার সাথে মিশেছে তারা তারা জানে উনি কি ধরনের মানুষ। আজকে উনি যদি চালাক চতুর থাকতেন না, ওনার যে চ্যানেলটা, যে নতুন চ্যানেলটা, সেই চ্যানেলটা উনি দিনকে দিন রাতকে রাত এখন ভিউজ বাড়িয়ে উনি চ্যানেলটাকে গ্রো করে ফেলতে পারতেন যদি উনি চালাক থাকতেন। তাহলেই উনি একের পর একটা যদি controversy, এখন যদি প্রত্যেক প্রত্যুত্তরে একজন যদি অ্যান্সার দিতে যেত না উনি, তাহলে ওনার চ্যানেল কে দেখে? এখন উনি যদি 1 ঘন্টারও ভিডিও দেয়, মানুষ 1 ঘন্টারই ভিডিও দেখবে এবং গালি গালাজ করবে। কিন্তু না, উনি সোশ্যাল মিডিয়াতেই আসতে চাইনি। তোমাদেরকে আর একটা কথা আমি বলে দিই, আজকে আমরা বলেছিলাম, আমি বলেছিলাম যে কাকিমা নিজের দায়িত্ব এবং নিজের নিজের পায়ে দাঁড়ানোর জন্য তুমি আসো। তুমি কেন আসবে না? তুমি তোমার ডেলি লাইফস্টাইল দেখাও, তুমি আসো, চ্যানেল খোলো। এবং আমাদের কথা শুনে আজকে কাকিমা আজকে চ্যানেল খুলেছিল। আজকে কাকিমা বলে যে tandra আমি তো আসতে চাইনি রে, তোরা আমাকে বলেছিলি। সত্যি আমরা বলেছিলাম, আমরা এই ভেবেই বলেছিলাম যে আজকে উনিও আজকে একটা নিজের পায়ে দাঁড়াক, ওনাকে যেন লোকের কাছে হাত না পাততে হয়। একটা সময় এমন গেছে কাকিমা আমাকে দিন রাত্রি tandra আমাকে একটা কাজের খোঁজ দে, কিন্তু আমি এতটা দূরে থাকি যে ওনাকে আমি সেই কাজের খোঁজ দিতে পারছিলাম না। তাও চেষ্টা করেছিলাম অনেক, কাজ মুখের কথা নয়, কারণ ওনার মতো মানুষের একটা কাজ পাওয়ার জন্য সেরকম একটা কাজ দেখতে হবে। আজকে বুঝতে পারছো ওনার অবস্থাটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছিল? জানি আমার এই ভিডিওটা পাওয়ার পরও তোমরা আমাকে অনেকে অনেককে অনেক কিছু বলবে, কিন্তু একটা কথাই বলবো, তোমরা যা যেটা যেরকমই বলো না কেন, তোমরা বাহ্যিকটা দেখে বলছো, আমরা অন্তরে যেটা ভিতরটা জানি সেটা দেখে বলছি। অনেক জিনিস তোমাদের কাছে এখন তুলে দেওয়া বাকি, অনেক জিনিস যেটা মন্দিরাও জানে না, এই জন্য মন্দিরাও আজকে অনেক ভুল বুঝছে। স্বাভাবিক, ও মেয়ে হিসেবে অনেক ভুল বোঝাটা ওর মানে চলে যে ঠিকই আছে। আজকে নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে কাকিমা। কিন্তু মন্দিরাকে একটা কথা বলবো, বাবার যে স্মৃতিচারণগুলো তোমার এখন ভেসে আসছে, এমন না হয় মায়ের স্মৃতিচারণগুলো তোমার স্মৃতির পাতায় রয়ে যায়। মা যতদিন বেঁচে আছে ওনার সাথে অন্তত ভালো মুহূর্তগুলো কাটাও, তাহলে উনিও একটা ভালো পরিবেশ পাবেন, ভালো একটা উনিও ভালো করে চলতে পারবেন। তবে ওনারও চ্যানেল আছে, উনিও ওনার চ্যানেলে ডেলি ব্লগ দিয়ে উনিও ভিডিও করতে পারবেন, উনিও কিছু আর্ন করতে পারবেন। জীবনে বাবা চলে গেছেন, বাবার দায়িত্ব আর তোমায় করতে হবে না, অনেক হয়েছে, অনেক করেছো, একজন মেয়ে হিসাবে অনেক করেছো, আমরা বুঝি। আর আরেকটা কথা, তুমি জিজ্ঞাসা করেছিলে ভিউয়ার্সদের কাছে যে তোমরা আমার পরিবার বলো, আমি কি আমার ভিডিওগুলো দিয়ে ভুল করেছি? না, বেশ করেছো, কারণ আমরা দেখতে চেয়েছি আমরা সত্যি তোমার পরিবারের অংশ, সেখানে তোমার সুখের সাথে যখন দেবো দুঃখের সাথে কেন থাকবো না? বেশ করেছো। তুমি একজন ব্লগার হিসাবে তুমি মনিটাইজেশন অন করেছো, সেটা স্বাভাবিক। আর তুমি ভিডিওগুলো দিয়েছো, আমাদেরও তো দেখার ইচ্ছে হয়, যারা যারা দাদুকে ভালোবাসেন। হ্যাঁ, আমি ওই লোকটাকে নিয়ে কোনোদিনও খারাপ ভালো কথা বলিনি, আমি মানছি ওই লোকটাকে নিয়ে ভালো কথা বলিনি, কারণ লোকটা ভালো কিছু কর্ম করে যাননি। তবে শেষ বয়সে উনি একটা ভালো কর্ম করে যেতে চেয়েছিলেন, যেটা নিপা কাকিমা বুঝতে পারলো না। বলে না, মানুষের মরার ডাক আসলে মানুষ নিজে বুঝতে পারে, তাই তার আগে নিজের ওয়াইফের মাথার ছাদটা উনি করে দিতে চেয়েছিলেন, কিন্তু নিজের লক্ষ্মীকে নিজের লাত মেরে দিলেন এই নিপা কাকিমা। তার জন্য সারা জীবন ওনাকে কপাল চাপড়াতে হবে।
আর মন্দিরার কাছে একটাই আমার রিকোয়েস্ট, জানি না ও তো নিজের মতন করে চলে, নিজে যেটা বোঝে সেটাই করে, বাট যদি সুবুদ্ধি দেয় যে মা যদি নিজের কাছে ফিরে আসে বা মা যদি তোমায় কিছু বলে, অবশ্যই মাকে ফিরিয়ে দিও না আর। একবার যেরকম গেট থেকে ফিরিয়ে দিয়েছিলে, হাজার কলিং বেল বাজানো সত্ত্বেও তুমি গেট খোলোনি, এই জিনিসটা আর করো না। কারণ এই মানুষটাও যদি যখন চলে যাবে তখন তোমাকে না পস্তাতে লাগে, এটাই তোমার কাছে রিকোয়েস্ট। আর এই ঝাপিয়াকে বলবো, ঝাপিয়া নেগেটিভ কমেন্টস সহ্য করতেই পারে না, তার জন্য কমেন্ট সেকশন বন্ধ করে রেখে দিয়েছিল, তাই নাকি? তাই এখন গন্ডারের চামড়া হয়ে গেছে তোর, টাকার গন্ধ, টাকার নেশা ছুটে গেছে না, তার জন্য তো বলেছিলি যে নেগেটিভ ভিডিও আসুক পরোয়া নেই, তাই না? controversy চাইছিলি, দেখ ভিউজ হচ্ছে 11,000 12,000 ভিউজ হচ্ছে, কিন্তু কি বলতো, তোর এই নোংরামি গুলো মানুষ দেখতে যাচ্ছে, নোংরামিগুলো মানুষ দেখতে যাচ্ছে, তোর এই নোংরামিগুলো যবে মানুষ এই যে সব কিছু মানুষের সামনে চলে আসবে, তোর ভিউজ যেই 200-300 হতো সে থেকেও ডাউন হয়ে যাবে, কারণ তোর অকাত ওইখানেই, বুঝতে পারলি? তুমি নটাঙ্কি মারছো, তুমি কান্না দেখাচ্ছ, হ্যাঁ তোমার বাপ মারা গেছে তুমি কান্না দেখাচ্ছ, নটাঙ্কি বাজ। আজকে লাথি ঝাঁটা জুতো তোর মুখে আরো বর্ষণ হবে, বুঝতে পারলি? সবে তো শুরু হয়েছে, সবে শুরু হয়েছে, আরো অনেক কিছু আছে, বুঝতে পারছিস? শুধুমাত্র ওয়েট অ্যান্ড ওয়াচ। এই ঝাপিয়া এক নম্বরের অসভ্য একটা মহিলা, ঠিক যেরকম ওর চরিত্রগত দিক দিয়ে এবং ঠিক স্বভাবের দিক দিয়েও, সব দিক দিয়েও নোংরা একটা মহিলা। তোর বিচার করবে তো ওপরওয়ালা, তার আগে দর্শকরা তো করে দেবে, আর তার আগে তোর বিচার করেও দিয়েছে একজন। হ্যাঁ হ্যাঁ, ভালো করেই জানিস কে করেছে। শ্মশানে তুমি নাটঙ্কি বাজ করতে গেছো, ন্যাকামি মারতে গেছো, তাই না? ন্যাকামি মারতে গেছিলে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।